আইপিএলে ইমপ্যাক্ট প্লেয়ার নিয়ম কিভাবে কাজে লাগাচ্ছেন ধোনি? ব্যাখ্যা প্রাক্তন সতীর্থের। গত বছর থেকে আইপিএলে চালু হয়েছে ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম। নতুন নিয়ম কাজে লাগিয়ে ব্যাটিংয়ে নিজেকে এত নিচে নামিয়ে এনেছেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাখ্যা তারই প্রাক্তন সতীর্থের। গত বছর থেকেই আইপিএলে চালু হয়েছে ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম। নতুন নিয়ম কাজে লাগিয়ে ব্যাটিংয়ে নিজেকে এত নিচে নামিয়ে এনেছেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাখ্যা তারই প্রাক্তন সতীর্থের। গত বছর থেকে আইপিএলে চালু হয়েছে ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম। এর ফলে কোনো দল ম্যাচ শুরুর আগে পাঁচজন পরিবর্ত ক্রিকেটারের নাম জানাতে পারে। ম্যাচের যে কোনো সময় প্রথম একাদশে থাকা কোনো ক্রিকেটারের বদলে পরিবর্তে তালিকা থেকে কাউকে নামানো যায়। সেই নিয়মের সুবিধা কাজে লাগিয়ে ব্যাটিং অর্ডারে নিজেকে এত নিচে নামিয়ে এনেছেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাখ্যা করলেন তাঁরই প্রাক্তন সতীর্থ মাইক হাসি। মঙ্গলবার গুজরাতের বিরুদ্ধে চেন্নাই 200-র উপর রান তুলেছিল। সেই ম্যাচেই চেন্নাইয়ের 6 উইকেট পড়ে গেলেও ব্যাট করতে নামেননি ধোনি। সেই সিদ্ধান্তের ব্যাখ্যা করতে গিয়ে হাসি বলেন, নিশ্চয়ই কোচ স্টিফেন ফ্লেমিংয়ের নির্দেশে ওরা এ কাজ করেছেন। আইপিএলে ইমপ্যাক্ট প্লেয়ার নিয়ম কিভাবে কাজে লাগাচ্ছেন ধোনি? ব্যাখ্যা প্রাক্তন সতীর্থের। গত বছর থেকে আইপিএলে চালু হয়েছে ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম। নতুন নিয়ম কাজে লাগিয়ে ব্যাটিংয়ে নিজেকে এত নিচে নামিয়ে এনেছেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাখ্যা তারই প্রাক্তন সতীর্থের। গত বছর থেকেই আইপিএলে চালু হয়েছে ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম। নতুন নিয়ম কাজে লাগিয়ে ব্যাটিংয়ে নিজেকে এত নিচে নামিয়ে এনেছেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাখ্যা তারই প্রাক্তন সতীর্থের। গত বছর থেকে আইপিএলে চালু হয়েছে ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম। এর ফলে কোনো দল ম্যাচ শুরুর আগে পাঁচজন পরিবর্ত ক্রিকেটারের নাম জানাতে পারে। ম্যাচের যে কোনো সময় প্রথম একাদশে থাকা কোনো ক্রিকেটারের বদলে পরিবর্তে তালিকা থেকে কাউকে নামানো যায়। সেই নিয়মের সুবিধা কাজে লাগিয়ে ব্যাটিং অর্ডারে নিজেকে এত নিচে নামিয়ে এনেছেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাখ্যা করলেন তাঁরই প্রাক্তন সতীর্থ মাইক হাসি। মঙ্গলবার গুজরাতের বিরুদ্ধে চেন্নাই 200-র উপর রান তুলেছিল। সেই ম্যাচেই চেন্নাইয়ের 6 উইকেট পড়ে গেলেও ব্যাট করতে নামেননি ধোনি। সেই সিদ্ধান্তের ব্যাখ্যা করতে গিয়ে হাসি বলেন, নিশ্চয়ই কোচ স্টিফেন ফ্লেমিংয়ের নির্দেশে ওরা এ কাজ করেছেন। আইপিএলে ইমপ্যাক্ট প্লেয়ার নিয়ম কিভাবে কাজে লাগাচ্ছেন ধোনি? ব্যাখ্যা প্রাক্তন সতীর্থের। গত বছর থেকে আইপিএলে চালু হয়েছে ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম। নতুন নিয়ম কাজে লাগিয়ে ব্যাটিংয়ে নিজেকে এত নিচে নামিয়ে এনেছেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাখ্যা তারই প্রাক্তন সতীর্থের। গত বছর থেকেই আইপিএলে চালু হয়েছে ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম। নতুন নিয়ম কাজে লাগিয়ে ব্যাটিংয়ে নিজেকে এত নিচে নামিয়ে এনেছেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাখ্যা তারই প্রাক্তন সতীর্থের। গত বছর থেকে আইপিএলে চালু হয়েছে ইমপ্যাক্ট প্লেয়ারের নিয়ম। এর ফলে কোনো দল ম্যাচ শুরুর আগে পাঁচজন পরিবর্ত ক্রিকেটারের নাম জানাতে পারে। ম্যাচের যে কোনো সময় প্রথম একাদশে থাকা কোনো ক্রিকেটারের বদলে পরিবর্তে তালিকা থেকে কাউকে নামানো যায়। সেই নিয়মের সুবিধা কাজে লাগিয়ে ব্যাটিং অর্ডারে নিজেকে এত নিচে নামিয়ে এনেছেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাখ্যা করলেন তাঁরই প্রাক্তন সতীর্থ মাইক হাসি। মঙ্গলবার গুজরাতের বিরুদ্ধে চেন্নাই 200-র উপর রান তুলেছিল। সেই ম্যাচেই চেন্নাইয়ের 6 উইকেট পড়ে গেলেও ব্যাট করতে নামেননি ধোনি। সেই সিদ্ধান্তের ব্যাখ্যা করতে গিয়ে হাসি বলেন, নিশ্চয়ই কোচ স্টিফেন ফ্লেমিংয়ের নির্দেশে ওরা এ কাজ করেছেন।